মণ্ডপে পৌঁছেছিলেন, সেই রকম ভাবে আবার মাকে গাড়িতে বসিয়ে পুনরায় গৃহে আমরা যাতে সুন্দরভাবে সুস্থভাবে পৌঁছে দিতে পারি, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। এবং এলাকার সমস্ত মানুষকে বলছি, আমরা মাকে যখন নিয়ে যাব, সবাই যেন উলুধ্বনি, শঙ্খধ্বনি, কাঁসর ঘণ্টার ধ্বনিতে মায়ের প্রত্যাবর্তনকে সুন্দরভাবে সুসম্পন্ন করে। তাই প্রত্যেকটি এলাকার ভক্তিমতী মায়েদের ও বোনেদের ওপর আমরা এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
যেসব মা বোনেরা আমাদের মাদেরকে দিয়ে আসতে যাবেন, সবার কাছে অনুরোধ, আপনারা বাড়িতে একটা ছাতা নিয়ে নেবেন যাওয়ার সময়। সবাই একটা হাতে করে ছাতা রাখবেন, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। তাই সবার কাছে অনুরোধ, বাড়ি থেকে এবং বলছি।
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা Decoration and False Ceiling। Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, MDF জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।